হ্যালো ফ্রেন্ড, আজ আমি এসেছি শালচুড়া বাঞ্ছারগড়ার কালী মন্দিরে। এই মন্দিরটা খুবই প্রাচীন মন্দির। এখানে মন্দিরে বিশেষ কিছু নেই, কিন্তু এখানে একটা আড্ডা পরিণত হয়েছে। দেখুন পুরো মন্দিরটা আপনাদেরকে দেখাবো, মন্দির চত্বরটা। এই যে বাইক, বাইকে আড্ডা দিচ্ছে সবাই, এখানে এসছে। পাশে টোটো দাঁড়িয়ে আছে, ওই দেখুন। মন্দিরের মধ্যে বিশেষ কিছু নেই, এই দুটোই মন্দির আছে, কিন্তু মন্দিরে এক চারিদিকে এক অপূর্ব দৃশ্য আছে। দেখুন চারিদিক ফাঁকা, মনোরম শান্তির পরিবেশ।
এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এক আদিবাসী সম্প্রদায়ের ব্যক্তি। ওই ব্যক্তির নাম সনাতন কিস্কু। ওনার বাড়ি কমলপুরের পাশে বহড়া গ্রামে। এই মন্দিরে শিব এবং কালী দুটো ঠাকুরই আছে, কিন্তু মন্দিরটা কালী মন্দির নামে পরিচিত, বাঞ্ছারগড়িয়া কালী মন্দির। এই মন্দির কমলপুরের পাশে শালচূড়া গ্রামে অবস্থিত, কমলপুর বাজার থেকে এক কিলোমিটার দূরে। এই বটগাছের নিচে বাবা ভোলেনাথের মন্দির। এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এতগুলো শিকড়, কিন্তু মূল বটগাছ একটাই। একটা গাছ থেকে এত শিকড় বেরিয়েছে। মন্দিরের পাশে এই যে ভাঙা বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা এক সময় একটা স্কুল হওয়ার কথা ছিল এবং কাজও শুরু হয়েছিল, অনেকটা উঠে গেছিল বিল্ডিং। কোনো কারণবশত এই স্কুলটা আর হয়ে ওঠেনি। এখানে প্রতি সোমবার সকালে পুজো হয়, ব্রাহ্মণ আসে, অনেক মানুষের ভিড়জন জমে ওঠে। আর এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের ভিতরে মা কালীর মূর্তি আছে। এখন অনেক মানুষজন এখানে আসা যাওয়া করে, কিন্তু একটা সময় ছিল এখানে বিকেলের পরে আর কোনো মানুষজনকে দেখতে পাওয়া যেত না। মন্দিরের পাশ দিয়ে একটা পিচের রাস্তা হয়ে তৈরি হয়েছে। এই রাস্তাটা যতদিন তৈরি হয়েছে ততদিন এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে। তার আগে গ্রামের সাইড দিয়ে একটা কাঁচা রাস্তা ছিল, ওটা দিয়ে সবাই যাতায়াত করত। মন্দিরে আসার জন্য কমলপুর বাজার থেকে টোটো পেয়ে যাবেন। টোটো ভাড়া মাত্র কুড়ি টাকা। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একবার এই মন্দিরে এসে বাবার দর্শন করে যাবেন। ভোলে বাবার দর্শনে আপনার মনস্কামনা পূর্ণ হবে। সবশেষে আপনাদেরকে একটা কথা বলি, এই যে আপনারা মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা আগে মাটির বাড়ি আর খড়ের ছাউনি ছিল। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।